নমস্কার দর্শক বন্ধুরা, ডিসেম্বর 2025-এর কর্কট রাশির মাসিক রাশিফল নিয়ে আমরা আবার হাজির হয়েছি। এই মাসে আপনার জীবন কেমন যাবে, কি পরিবর্তন আসবে, কি সাবধানতা, এই নিয়ে আমরা আলোচনা করছি। ডিসেম্বর শুরুতে রবি থাকবে পঞ্চম ঘরে, ফলে প্রেম ও সন্তান ও সৃজনশীলতার প্রতি আগ্রহ বাড়বে। 16 ডিসেম্বর পর সূর্য ষষ্ঠ ঘরে প্রবেশ করলে ফোকাস যাবে কাজে এবং দায়িত্বের দিকে, মানসিকতা আরো বাস্তবমুখী হবে। এই মাস জুড়ে বৃহস্পতির কৃপা আপনার পাশে থাকবে, ফলে পরিশ্রমের ফল পেতে দেরি হবে না। চন্দ্রের প্রভাবে আবেগ এবং ওঠানামা করতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার সময় যুক্তিবাদী থাকা কিন্তু জরুরি। রাহু নবম ঘরে থাকায় ভাগ্য এবং উচ্চশিক্ষা বা বিদেশ সংসদে উন্নতির সম্ভাবনা রয়েছে। আর কেতু তৃতীয় ঘরে থাকায় যোগাযোগের ক্ষেত্রে সংযম ও স্পষ্টতা বজায় রাখা শ্রেয়। এবার আমরা জানবো ডিসেম্বর মাসের কর্ম ও অর্থনৈতিক ব্যাপারে। দেখুন, কর্মের ব্যস্ততা থাকলেও প্রশংসা ও অগ্রগতির সম্ভাবনা কিন্তু প্রবল। চাকরির পরিবর্তনের জন্য মাসের শেষ ভাগে সব থেকে খুব অনুকূল। অর্থভাগে মাঝামাঝি সময় লাভের খবর আসতে পারে, তবে পরিবারে কিন্তু ভবন সংক্রান্ত খরচ কিন্তু একটু এড়িয়ে চলতে হবে, এতে কিন্তু খরচ বাড়বে। এবার জেনে নেওয়া যাক ডিসেম্বর মাসের কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্ক এবং পারিবারিক জীবন কেমন কাটবে। ডিসেম্বরের শুরুতে প্রেম ও সম্পর্ক সৌজন্য এবং আবেগ প্রভাব ইতিবাচক থাকবে, তবে মাসের মাঝামাঝি কিছুটা ছোটখাটো মতো ভুল ও বোঝাবুঝি সম্ভাবনা দেখা দিতে পারে। পরে শান্তভাবে পরিস্থিতি সামলালেও পরের সম্পর্ক আরো পরিণত ও স্থিতিশীল হবে। এই সময় পরিবারের কারুর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া আপনার কিন্তু খুবই প্রয়োজন হতে পারে। এবার আমরা যাব স্বাস্থ্য নিয়ে। গলা এবং বুক এবং হজমজনিত সমস্যার সম্ভাবনা আছে। অতিরিক্ত চিন্তা করবেন না, সময় মতো বিশ্রাম নিন। পূর্ণিমা রাতে চাঁদের আলোতে কিছুটা সময় কাটানো কিন্তু তাতে মানসিক শান্তি আপনি ফিরে পাবেন। এবার আমরা বলবো কিছু উপায় এবং প্রতিকার, যেটা কর্কট রাশির জাতক জাতিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি সোমবার ভক্তি ভরে শিবলিঙ্গের ওপর জল অর্পণ করবেন, তাতে মানসিক শান্তি বজায় থাকবে। মাসের অন্তত একদিন বা মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য সাদা ফুল বা দুধ দান করতে পারলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা যায়। বৃহস্পতিবার দিনে যদি হলুদ পোশাক পরেন তাহলে ভাগ্যের প্রভাবও ও ইতিবাচক থাকে। আর নিজের চিন্তা বা অনুভূতিগুলো লিখে রাখার অভ্যাস করলে মনের চাপ অনেকটাই কমে যাবে। ডিসেম্বর 2025 কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য এই মাসটি যেমন মনকে শান্ত রাখবে এবং বাস্তব কাজে মনোযোগ দেওয়ার খুবই জরুরি। ধৈর্য এবং আত্মবিশ্বাস আর ইতিবাচক আবেগেই এই মাসে আপনার সব থেকে বড় শক্তি হবে। নতুন বছরে শুরু হওয়ার আগেই নিজেকে নতুনভাবে প্রস্তুত করার একদম উপযুক্ত সময়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।